আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়টাতে আপনারা যারা কানাডার জন্য অ্যাপ্লাই করছেন তারা একটা জিনিস জানতে চান যে আমরা আমাদের পারপাস অফ ট্রাভেলটা, অর্থাৎ ট্রাভেল প্ল্যান বা ট্রাভেলের উদ্দেশ্য, এই জিনিসগুলো কিভাবে সাজাবো বা কোন উপায়ে এই জিনিসগুলো রিপ্রেজেন্ট করলে ভিসা অ্যাপ্রুভালের সম্ভাবনাটা বেশি থাকে। সো আজকের ভিডিওটাতে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে আমরা যে বিগত যে অ্যাপ্রুভালগুলো পেয়েছি, বেসিক্যালি রিসেন্টলি যে অ্যাপ্রুভালগুলো পেয়েছি, ওই অ্যাপ্রুভালে আমরা কি ধরনের ট্রাভেল প্ল্যান রিপ্রেজেন্ট করেছিলাম, অর্থাৎ ফাইলের সাথে কি ধরনের ট্রাভেল প্ল্যান করে অ্যাটাচ করে দিয়েছিলাম, ওই ব্যাপারে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করব। সো আপনারা যারা অ্যাপ্লাই করবেন বা অ্যাপ্লাই করে বলে ভাবছেন, সো তাদের এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, because travel প্ল্যানের জন্য অনেকের ফাইল রিফিউজাল হয় যে purpose of travel is not consistent. So আপনাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে যদি আপনারা কানাডার জন্য অ্যাপ্লাই করতে চান। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, কানাডার ভিসা রেশিওটা কিন্তু বর্তমানে আগের থেকে অনেকটা বেড়েছে এবং আমরা রিসেন্টলি অনেক অ্যাপ্রুভাল পাওয়া শুরু করেছি এবং সেগুলো অনেক ক্ষেত্রে রিফিউজাল ফাইলেও অ্যাপ্রুভাল আসছে, নতুন ফাইলেও অ্যাপ্রুভাল আসছে। সো যারা হচ্ছে গিয়ে এতদিন ধরে অপেক্ষা করছেন কবে রেশিওটা বাড়বে তখন অ্যাপ্লাই করবেন, তাদের জন্য এখন এটা একটা পারফেক্ট সময়। আপনারা আপনার কানাডার ফাইলটা অ্যাপ্লাই করতে পারেন, অর্থাৎ কানাডার জন্য আপনার ফাইলটা সাবমিট করতে পারেন। সো সেক্ষেত্রে এখন আপনি ট্রাভেল প্ল্যানটা কিভাবে সাজাবেন? এখন আমি যদি লাস্ট অ্যাপ্রুভালগুলো থেকে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করি, সেক্ষেত্রে আপনি দুই ধরনের উপায়ে অ্যাপ্লাই করতে পারেন। একটা হচ্ছে ইনভাইটেশন দিয়ে এবং আর একটা হচ্ছে হোটেল বুকিং দিয়ে। এখন শুরুতে বলি, ইনভাইটেশন লেটার দিয়ে যদি আপনি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনার ট্রাভেল প্ল্যানটা কীরকম হবে। এখন দেখুন, আপনি ইনভাইটেশন, আপনার একজন ইনভাইটি আপনাকে ইনভাইট করলো, আপনি তার কাছে থাকবেন, সে তো একটা স্পেসিফিক সিটিতে থাকে, ধরুন টরন্টো বা মন্ট্রিল বা ভ্যানকুভার, যেখানেই থাকুক না কেন, ওই প্লেসে আপনি প্রথমে ট্রাভেল করবেন, অর্থাৎ আপনার যে উদ্দেশ্যটা তার সাথে মিট করা বা কোনো কনফারেন্স বা যে কোনো উদ্দেশ্য হতে পারে। সো ওই উদ্দেশ্যটা ফুলফিল করে আপনি এর পাশাপাশি আরও কয়েকটা সিটি ঘুরতে পারেন। সো আপনার যে জিনিসটা আপনার জন্য বেস্ট হবে, আপনার ইনভাইটেশন থাকলেও আপনি হচ্ছে ইনভাইটির যে লোকেশন তার আশেপাশে হচ্ছে আপনার প্লেসেসগুলো, যে ট্যুরিস্ট প্লেসেসগুলো আছে, ওই প্লেসেসগুলো অ্যাড করে আপনার আইটিনারিটা করবেন। এবং আপনি যদি সেকেন্ড কোনো সিটিতে যান সেক্ষেত্রে আপনি অবশ্যই ওই সেকেন্ড সিটির একটা হোটেল বুকিং মেনশন করে দিবেন, because আপনি শুধু একটা সিটিতেই ঘুরবেন এই জিনিসটা আপনি অন্যান্য সিটিও ঘুরতে পারেন কানাডার। সো সেইভাবে আপনি ওই অ্যাকর্ডিং আপনার প্ল্যানটা করবেন। যখন আপনি আপনার ইনভাইটির রেসিডেন্সে থাকবেন তখন ওই সিটির লোকেশনগুলো ঘুরলেন এবং যখন অন্য একটা সিটিতে যাবেন তখন আপনি একটা সিম্পলি একটা হোটেল বুকিং সাথে অ্যাড করে রাখতে পারেন। তাহলে যে ব্যাপারটা হলো, আপনি Canada এক্সপ্লোর করবেন এবং কয়েকটা সিটিও ঘুরবেন, এই জিনিসটা মেনশন থাকলো। আর যারা হচ্ছে বেসিক্যালি হোটেল বুকিং দিয়ে অ্যাপ্লাই করবেন, অনেকগুলো দেশ ভিজিট থাকে যাদের, তারা অ্যাজ এ ট্যুরিস্ট অ্যাপ্লাই করলে অবশ্যই তারা 2-3টা সিটি মেনশন করে আপনার ট্রাভেল প্ল্যানটা করবেন। ধরুন আপনি 3টা সিটিতে ট্রাভেল করবেন, সো 3টা সিটির জন্য আলাদা আলাদা 3টা হোটেল বুকিং আপনি অবশ্যই কনফার্ম করবেন।
সো এভাবে আপনি আপনার ট্রাভেল প্ল্যানটা করতে পারেন। আর একটা জিনিস আপনার মাথায় রাখতে হবে, আপনি যে সিটিতে থাকছেন ওই সিটির যে লোকেশনগুলো আছে ওগুলো আপনি ট্রাভেল করবেন, অর্থাৎ ওগুলো আপনি ভিজিট করবেন, ওগুলো আপনি এক্সপ্লোর করবেন। বাট একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, আপনি যদি একটা সেম ডেতে যদি ওই সিটির দুইটা প্লেস যদি আপনি সিলেক্ট করেন, অবশ্যই আপনাকে ওই দুইটা প্লেসের ডিস্টেন্সটা মাথায় রাখতে হবে যে কতটুকু দূরত্বে দুইটা প্লেস আছে এবং এই ডিস্টেন্সটা কি রেগুলারলি, অর্থাৎ আপনি অ্যাকচুয়ালি যখন ওখানে ট্রাভেল করতে যাবেন ওই জিনিসগুলো ভিজিট করা পসিবল হবে কিনা। Because ডিস্টেন্সটা যদি কম থাকে তাহলে ডেফিনেটলি আপনি হচ্ছে ওই ট্রাভেলটা করতে পারবেন। সো আপনাকে এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনি যে প্লেসেসগুলো দিচ্ছেন আপনার ট্রাভেল প্ল্যানের মধ্যে ওই প্লেসেসগুলো অবশ্যই নিয়ারেস্ট হতে হবে, অর্থাৎ একটা থেকে একটা দূরত্ব যেন এমন না হয় যে একদিনে গিয়ে ট্রাভেল করে আসা পসিবল হবে না। এরকম একটা প্লেস যদি মেনশন থাকে তাহলে কিন্তু আপনার ট্রাভেল প্ল্যানটা তাদের কাছে অথেন্টিক মনে হবে না এবং আপনার ভিসাটা রিফিউজ হয়ে যেতে পারে। সো এভাবে আপনি যখন আপনার ট্রাভেল প্ল্যানটা করবেন অবশ্যই আপনি এই জিনিসগুলো মাথায় রেখে আপনার ট্রাভেল প্ল্যানটা করবেন এবং ট্রাভেল প্ল্যানটার মধ্যে অবশ্যই টানা যে ট্রাভেল করছেন এই জিনিসটা না রেখেই মাঝখানে কিছুদিন রেস্টের ব্যাপারটা রাখবেন। Because আপনি 10-12 দিন একটা দেশে ঘুরবেন, টানা তো ট্রাভেল করলে টানা এক এক প্রতিদিন একটা প্লেসে যদি ঘোরা হয় জিনিসটা একটু হেকটিক হয়ে যায়। সো এই জিনিসটা মাথায় রাখবেন। সো বেসিক্যালি জিনিসটা করতে হবে, আপনি যে ট্রাভেল প্ল্যানটা করবেন ওই প্ল্যানটা একটা রিয়েল যখন আপনি ট্রাভেল করবেন তখন ওটা এক্সিকিউট করা যেন পসিবল হয় এই ধরনের একটা plan আপনাকে সাজাতে হবে। বাট এটা হচ্ছে আপনার ভিসা রিকোয়ারমেন্ট। ভিসা হয়ে যাওয়ার পর আপনি আপনার মতো ঘুরতে পারবেন, তখন আর ওই জিনিসটার প্রয়োজন হবে না। বাট অ্যাপ্লাই এর ক্ষেত্রে এই জিনিসটার ইম্পর্টেন্সটা অনেক বেশি। সো এভাবে বেসিক্যালি আপনারা যদি আপনার ট্রাভেল প্ল্যানটা করে Canada র ফাইলটা সাবমিট করেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা অনেক বেশি। Because এই ধরনের ট্রাভেল প্ল্যানে বর্তমানে আমরা অনেক ভিসা অ্যাপ্রুভাল পাচ্ছি, যাদের previously purpose of travel is not consistent এরকম রিফিউজাল এসেছিল, তারাও কিন্তু এই ধরনের ট্রাভেল প্ল্যান করে ভিসা অ্যাপ্রুভালটা পেয়েছে। সো আজকের আলোচনা বেসিক্যালি এতটুকুই। আপনারা যদি Canada রিলেটেড যে কোনো ধরনের ফাইল প্রসেসিং এর সহায়তার প্রয়োজন হয় চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।